দরজায় কড়া নাড়ছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। এর আগে ঝামেলা যেন কোনোভাবে পিছু ছাড়ছে না আইসিসির। বাংলাদেশকে বাদ দেওয়ায় এমনিতেই সমালোচনার মুখে পড়তে হয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে। এর রেশ কাটতে না কাটতে নতুন এক ঝামেলা জড়িয়ে পড়েছে আইসিসি। বিশ্বকাপের আসর সামনে রেখে অংশগ্রহণকারী দলের খেলোয়াড়দের ব্যক্তিগত সত্তা যেমন নাম, ইমেজ রাইটস প্রসঙ্গে আইসিসির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে ক্রিকেটারদের বৈশ্বিক সংগঠন ওয়ার্ল্ড ক্রিকেটার অ্যাসোসিয়েশন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছে, ডাব্লিউসিএ অভিযোগ করেছে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আইসিসি খেলোয়াড়দের কাছে এমন কিছু শর্ত পাঠিয়েছে যা দুই হাজার চব্বিশ সালে দুই পক্ষের সই করা চুক্তির সঙ্গে মেলে না। আইসিসির পাঠানো নতুন শর্তগুলোকে খেলোয়াড়দের জন্য শোষণমূলক আখ্যা দিয়েছে ডাব্লিউসিএ। এ ব্যাপারে ওয়ার্ল্ড ক্রিকেটার অ্যাসোসিয়েশন ইতিমধ্যে তাদের উদ্বেগের কথা লিখিতভাবে জানিয়েছে আইসিসিকে। তবে ওদের আনা অভিযোগ প্রত্যাখ্যান করে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের চুক্তিটি ছিল কেবল আটটি ক্রিকেট বোর্ডের জন্য। আসন্ন বিশ্বকাপে অংশ নেওয়া বাকি দলগুলো এই চুক্তির আওতায় পড়বে না। এদিকে আইসিসির বক্তব্যের পাল্টা যুক্তিতে ডাব্লিউসিএ বলছে, দুই হাজার চব্বিশ সালের চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল খেলোয়াড় সংগঠনের সঙ্গে যুক্ত সব ক্রিকেটারের জন্য এই চুক্তি প্রযোজ্য হবে, তারা বিশ্বকাপে অংশ নিক বা না নিক। সেই কারণেই ডাব্লিউসিএর দাবি সব খেলোয়াড়ই ওই চুক্তির আওতায় সুরক্ষা পাওয়া উচিত। আইসিসির দেওয়া নতুন শর্তে ডাব্লিউসিএর অভিযোগ মূলত খেলোয়াড়দের সম্মতির অধিকার নিয়ে। দুই হাজার চব্বিশ সালের চুক্তি অনুযায়ী সব বিষয়ে খেলোয়াড়রা নিজের বা সংগঠনের মাধ্যমে দর কষাকষি করতে পারবেন। তবে আইসিসির নতুন শর্ত অনুযায়ী খেলোয়াড়দের সম্মতির প্রয়োজন নেই, তাদের নিজ নিজ বোর্ড যা বলবে তাই হবে। যেমন প্লেয়ারদের ছবি ব্যবহারের বিষয়ে আইসিসি তাদের নতুন শর্তে বলেছে, যে কোনো থার্ড পার্টিকে খেলোয়াড়রা তাদের ছবি ব্যবহারের লাইসেন্স দিতে বাধ্য। এমনকি এক দলের তিনজনের ছবি ব্যবহার করে আইসিসি কোনো পার্টনার নিজেদের পণ্যের প্রচারও করতে পারবে। অথচ দুই হাজার চব্বিশ সালের চুক্তিতে এই বিষয়টা অনেক বেশি ডাব্লিউসিএর সঙ্গে আলোচনার উপর নির্ভরশীল ছিল। এসব ছাড়াও খেলোয়াড়দের ব্যক্তিগত তথ্যের মালিকানা নিয়েও বিতর্ক আছে। আইসিসি চায় এই তথ্যের মালিকানা নিজেদের কাছে রাখতে, যাতে তারা বোর্ডের অনুমতি নিয়ে তা বাণিজ্যিক কাজে লাগাতে পারে। কিন্তু ডাব্লিউসিএ বলছে তথ্যের মালিক খেলোয়াড় নিজে এবং তার অনুমতি ছাড়া এটি ব্যবহার করা যাবে না। আইসিসির দেওয়া সবচেয়ে অদ্ভুত শর্ত হলো, খেলোয়াড়রা যদি বিশ্বকাপে অংশ নেন তবে ধরে নেওয়া হবে তিনি সব শর্ত মেনে নিয়েছেন, তাতে তিনি সই করুন আর নাই করুন। তবে এর আগে ডাব্লিউসিএর সঙ্গে চুক্তি ছিল যে খেলোয়াড়দের প্রতিবার আলাদাভাবে স্বাক্ষর করতে হবে।
ডাব্লিউসিএ স্পষ্ট জানিয়েছে, তারা বিশ্বকাপ পণ্ড করতে চান না, তবে খেলোয়াড়দের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে সেই লক্ষ্য অর্জন করতে হবে। সংস্থাটির দাবি, সংশ্লিষ্ট খেলোয়াড়দের সঙ্গে যাদের সম্মতি আছে এবং যারা ইতোমধ্যে স্কোয়াড শর্তে স্বাক্ষর করছেন, তাদের ক্ষেত্রে বিশ্বকাপে আইসিসিকে সেই পুরনো শর্তগুলো কার্যকর করতে হবে। Nivedita Binte Wadud, one sports desk.